আমাদের শহরে মেগারাম চ্যালেঞ্জে বাইক রেস হচ্ছে। আমি কি রেসে আদৌ জিততে পারবো? চলো দেখা যাক। আরে ইয়ার, এই নিউজটা দেখার পর তো আমার এই বাইক রেসটি করতে মনে করছে, কিন্তু এই বাইকটি নিয়ে কি জীবনেও অতীতে ফার্স্ট হওয়া যাবে? আমার দরকার একটি পাওয়ারফুল ফোর সিলিন্ডারওয়ালা বাইক। তো আমি এখন একটু আরজিএস টুলে গিয়ে লিখবো Z X ten R bike. তো আমি চলে আসলাম। এখন এখানে Z X ten R bike. তো এখন এটিতে রাইট দেওয়ার সাথে সাথে চলে আসলো এটি। এটি আবার কোন জায়গা? ও, এটি একটি চ্যালেঞ্জের গেম। তো এখন এটি কমপ্লিট করলেই আমি এই বাইকটি পেয়ে যাব। তো এই গেমটি আমাদের বাড়ির সামনেই রয়েছে। তো আমি এখন আমার এই বাইকটি নিয়ে এই গেমটি স্টার্ট করব। তো আমি চলে আসলাম গাইস। এখন বাইক রেসটি করে মানে বাইকটি এখন গেম খেলবো। তো আমি এখন এই র্যাম্পটি চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারলে আমি নিনজা জেড এক্স টেন আর বাইকটি পেয়ে যাব। তো এখন এখানে অনেকগুলো গেম আছে যেটিকে কমপ্লিট করতে হবে। তো এখানে তো বহুত ঝামেলা। তো এই যে সামনে চেকপোস্ট, তো এই যে এখানে প্রপসের সাথে আটকে গেল। সামনে সামনে হ্যাঁ এখানে চলে আসলে এই না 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 হ্যাঁ। তো এখন সামনে যাব আস্তে আস্তে যাতে পড়ে না যাই। তো আমি চলে আসলাম এই যে এই পাশ থেকে এই আর একটি চেকপোস্ট। তো এই চলে আসলাম। আমার কথা মনে একটু বেঁধে যাচ্ছে। তো আমি চলে আসলাম যে কত ঝামেলা। তো এই চলে আসলাম। এই হ্যাঁ আমি পড়ে যেতাম। সামনে আরও অনেক ট্র্যাপ রয়েছে যেটা আমাকে পূরণ করতে হবে। তাই যে চলে আসলাম। এখানে আমার বাইকটি বেঁধে গেল, তো কোনোভাবে যাচ্ছিল না। আমি চলে আসলাম বহুত কষ্টে দশ কোটি বছর পর। তো এই যে চলে আসলাম, এই ফোনটা লাইকের ফলে এটি পড়ে গেল। সমস্যা নেই, আমার চেকপোস্ট অ্যাভেলেবেল আছে। তো আমি আবার এখানে চলে যাই, তারপর দেখবো যে টাস্কটি কোনো মানে পূরণ করতে পারি কি না। তো আমি চলে আসলাম। এখন সামনে তো আরও অনেক ভয়ঙ্কর ট্র্যাপ রয়েছে, তো আমার আস্তে আস্তে সব কমপ্লিট করতে হবে। তো এই যে হ্যাঁ, চলে আসলাম। তো সামনেই রয়েছে মনে হয় আমার বাইকটি। তো এই ফিনিশ লাইনে প্রায় চলে এসেছি, আর কোনো বিপদ নেই। চলে যাচ্ছি যাচ্ছি। এই যে হ্যাঁ এই চলে আসলাম গাইস। ফাইনালি আমি আমার টাস্কটি পূরণ করে ফেললাম। এই যে আমার বাইক।
তো আমার বাইকটি দেখতে অনেক আকর্ষণীয় লাগছে। তো এই যে আমার বাইক, যেটার জন্য কিনা আমার এত কষ্ট করা লাগছে। তো আমি এখন আমার এই বাইকটি নিয়ে বাড়ি চলে যাব। তারপর কিছুক্ষণ পরে আমি রেস্ট করতে চলে যাব। তো আমি আমার বাইকটি নিয়ে বাড়ি চলে আসলাম। তো কিছুক্ষণ রেস্ট করে আমি চলে যাব রেস অপশনে। তারপর দেখবো যে কী করা যায়। গাইস, কতক্ষণ শুয়ে থাকার পর ফাইনালি আমি আমার এই বাইকটি নিয়ে সেই খেলার উদ্দেশ্যে রওনা হলাম। দেখবো যে আমি আমার এই বাইকটি নিয়ে রেস করতে পারি কি না। গাইস, এখন রেস শুরু হয়ে গেছে। এখানে চারজন আছে এবং এখানে তিনজনে মেয়ে আছে। আজ আমি সিঙ্গেল বলে কি কষ্ট। তো এই যে আমার বাইক, আমার বাইক থাকলেই চলবে। এখনই রেস শুরু হয়ে গেছে। তো শুরু হয়ে গেল গাইস। এখন এখানে চারটি বাইকই খুব ভালো পারফর্ম করতেছে। এখানে একটি বাইক উধাও, তো সে ডিসকোয়ালিফাই হয়ে গেল। এখন মোটে তিনজন আছে। তো এখন সেই তিনজন খেলছে ভালো করেই। তো আমিও যাচ্ছি খুব ভালো করেই। এখানে দ্বিতীয় জনও ডিসকোয়ালিফাই হয়ে গেল। এখন আছে মাত্র দুজন। দেখি দুজনের মধ্যে আমি আদৌ জিততে। গাইস, ফাইনালি আমি গেমটি জিতে নিলাম। তো এখন এই গেমটি আমি ফার্স্ট হলাম। এখন কি করব আমি ভাবতেও পারছি না। তখন ভাবলাম যে আমি তো এই গেমটি জিতে নিলাম। এখন ভাবলাম আমি এই, তখন দেখলাম যে আমার ব্যাংক অ্যাকাউন্টে এক কোটি টাকা যোগ হয়ে গেছে। আমি অনেক খুশি। তখন ভাবলাম যে আমি আমার এই এক কোটি টাকার মধ্যে পঞ্চাশ লাখ টাকা দিয়ে একটি স্কুল তৈরি করব এবং বাকি পঞ্চাশ লাখ টাকা দিয়ে একটি লাক্সারিয়াস জীবন করব। তো ভিডিওটা এই পর্যন্ত। You take care, good bye, tata.